হ্যালো হ্যালো সবাইকে আমার নতুন ভিডিওতে জানাই সবাইকে welcome. এই যে এবার হলো একটু রিফিল করার সময়। ওই যে মনে আছে সাউথ সিটি থেকে স্পেন্সার্স থেকে নানান ধরনের সিডস কিনে এনেছিলাম, পামকিন সিডস, চিয়া সিডস, কিছু সাদা তিল আর হলো কিছু ফ্ল্যাক্স সিডস। তো সেগুলোকে এবার একটু রিফিল করব। তো এই যে কৌটোগুলো দেখছেন, এই কৌটোগুলো আমাদের এই সামনে টালিগঞ্জ বাজার থেকে মোটামুটি কিনে এনেছিলাম। প্রত্যেকটা কৌটোতেই ওই পামকিন সিডস হ্যানা ত্যানা এগুলো ছিল। তো এবার স্পেন্সার্স দিয়ে কিনে এনেছিলাম, কারণ তার থেকেও প্রচণ্ড কম দামে পেয়েছিলাম। মানে এই যে কিনে এনেছিলাম জারে করে, তার থেকেও এই জিনিসপত্রগুলো স্পেন্সার্সে কম দামে পেয়েছিলাম বলে স্পেন্সার্স থেকে কিনি, প্রচণ্ড সস্তায় পড়ে। তো এই যে আস্তে আস্তে চলুন টুকটাক করে সব কেটে কুটে সুন্দর করে রিফিল করে নিই। আমি আগে থেকে এই কৌটোগুলো ভালো করে গরম জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম রিফিল করার জন্য। তো এবার আস্তে আস্তে রিফিল করে নিয়ে এই টুকটাক কাজে ব্যবহার করব। আচ্ছা, টুকটাক মানে কি? টুকটাক কাজ মানে হলো কোনো যখন খাবার দাবার করব, তার মধ্যে একটুখানি ফ্লাক্স সিডস রোস্ট করে গুঁড়ো করে মিক্সিতে তার সাথে মিশিয়ে দিলাম, এরকমভাবে হওয়া যায়। আর এই সাদা তিল যেটা আমি এখন কাটছি এবার রিফিল করব, সেটাকেও রোস্ট করে নানান ধরনের স্যালাডে বা যখন পাস্তা করব বা যখন স্যান্ডউইচ করব তার ভেতরেও ভালো করে ছড়িয়ে দেওয়া যায়। টেস্টে এমন কিছু হেরফের হয় না, তবে হ্যাঁ খুব পুষ্টিগুণ বৃদ্ধি পায়। আর একটা কথা হলো, নানান ধরনের যখন ঘনত্ব বৃদ্ধি করতে হয় বিভিন্ন খাবারে, তখন ওই পোস্ত বাটা, সাদা তিল বাটা দিলে, চাল মগজের জায়গায় সাদা তিল বাটা দিলে কিন্তু বেশি ভালো উপকার পাওয়া যায়। সাদা তিল বা কালো তিল, যে কোনো তিল খাওয়াই ভীষণ ভীষণ ভালো। তো এইভাবে কাজ করি। আর এছাড়াও কাজ করি হলো, যেটা বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করি, এই সিডসগুলো আমি যখন ওটস খাই তখন তার সাথে মিশিয়ে খাই। আর এই যে চিয়া সিডসটা যেটা দেখছেন যে ঢালছি, তার জন্য একটা বিশাল বড় মাপের একটা একটু জারের দরকার হয়েছে, কারণ ওগুলোতে হবে না। চিয়া সিডসটা প্রত্যেক মাসে একটু বেশি করেই কিনে আনি। তো এই চিয়া সিডসটা কী করি সেটা আমরা সবাই জানি। চিয়া সিডস ভিজিয়ে জেলি দিয়ে, মানে সরি জেলি করে তার সাথে একটু ওটস দিয়েও মোটামুটি খাওয়া যায়। তো এই দেখুন কি সুন্দর মিহি, হাতে নিতে এত ভাল লাগে, এত স্যাটিসফাইড লাগে যে কি বলবো, ভীষণ ভাল লাগে। আমি যখনই আনি একটু ঘেটে ঘুটে দেখি। ঢাকনা বন্ধ করে এবার ফ্রিজে স্টোর করে রেখে দেবো। ফ্রিজে থাকলে কি হয়, তেল কাশটা গন্ধগুলো বেরায় না। তো আমি ওইরকমভাবেই প্রত্যেকবার অল্টারনেটিভ ওয়েতে কোনো দিনও মেথি মৌরির জল, কোনো দিনও চিয়া সিডসের জল, কোনো দিনও আবার কতিলার জল ভিজিয়ে ভিজিয়ে খাই এবং সকালবেলায় সেই জলটা খেয়ে স্কুলে যাই। স্কুল না থাকলে পরে সেই জলটা খাই, খেয়ে কিছুক্ষণ পর চাটা খাই। যাই হোক না কেন, আমি আমার সকালের ব্রেকফাস্টে বা একটা হেলদি লাইফস্টাইল শেয়ার করলাম ছোট্ট টুকটাক গল্পের মধ্যে দিয়ে। তোমাদের কেমন লাগলো, তোমরা কি আদৌ এই সিডসগুলো খাও কি খাও না সেগুলো একটু জানিও, তাহলে ভালো লাগবে। আর এর কত উপকার, কি উপকার তোমরা পেয়েছো সেটাও আমাকে জানিও। আর যদি না খেয়ে থাকো, এই অভ্যাসগুলো যদি না করে থাকো, তাহলে বলবো শীঘ্রই অভ্যাসগুলো চালু করো নিজেকে হেলদি রাখার জন্য। ভালো থেকো সবাই।